আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজওয়ান বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। সো ফ্রেন্ডস, গত ভিডিওতে আপনারা দেখছিলেন যে আমাদের রেসিং পিজনের বেবি অসুস্থ হয়েছে, ঠান্ডা লাগছিল। স্ক্রিনে দেখতে পারতেছেন এই বেবিটার ঠান্ডা লাগছিল, আমরা ট্রিটমেন্ট করছিলাম, অর্থাৎ ঠান্ডার কোর্স করে দিয়েছিলাম। ডক্সি এভেট যে ওষুধটা রয়েছে সেই ওষুধটা আমরা দিয়ে দিয়েছিলাম এবং একটা কোর্স আমরা আমাদের লফটে করিয়ে দিয়েছিলাম, যেহেতু ওই সময়টাতে ঠান্ডা পড়ছিল। আজ থেকে 5 থেকে 6 দিন হবে সম্ভবত। সো তখনকার ভিডিও আমি রিসেন্টলি আপলোড করছি ওইটা আর কি। তো তখন এই বেবিটা ঠান্ডা ছিল, আলহামদুলিল্লাহ এখন কিন্তু বেবিটা সম্পূর্ণ সুস্থ। সো খুবই সুন্দর একটা পেয়ার দেখতে পারতেছেন, একই জোড়ার, তারা কিন্তু ভাই বোন। আমি যদি দেখাই এদের বাবা মার, এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, জাস্ট কোয়ালিটিটা দেখেন। এবং এখনো পর্যন্ত আমার লফটের বেস্ট পেয়ার এই যে রেড চেকার 500 কিলোমিটার রেস করার পরেই এই পেয়ারের অবস্থান। তো যারা রেসিং পিজন চেনেন নিশ্চয়ই কবুতরের কোয়ালিটি দেখে আপনারা বুঝতে পারছেন। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। লং ডিস্টেন্সের জন্য পারফেক্ট একটা পেয়ার এবং এর পিছনে মিডিল বলেন, শর্ট বলেন, সব জায়গাতেই কিন্তু রেজাল্ট রয়েছে আলহামদুলিল্লাহ এই পেয়ারের জেনারেশনের। সো তাদেরই বাচ্চা হচ্ছে, দেখতে পারতেছেন সেম কোয়ালিটির আসছে, অর্থাৎ কপি, কার্বন কপি যাকে বলা হয়। বাবা মার যেমন কালার ঠিক সেরকম কালার আসছে এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এদের কালারের মধ্যে পরিবর্তন আসবে। একটা সময় বাবা মার যেই কালারটা এখন রয়েছে সেম এই কালারে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি রহমত করে সেম এই কালারে বাচ্চাগুলো ইনশাআল্লাহ চলে যাবে। সো এদের ডিম রয়েছে, আমি চেলে দিয়েছি এবং বাচ্চা আলহামদুলিল্লাহ ফুটছে। এই পেয়ারের বাচ্চা যদি আপনি নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সো আপডেট জানানোর চেষ্টা করলাম। এই পেয়ারটা আমরা আমার জন্য মূলত আমি রাখছি নিজে, কারণ এই পেয়ারের কোনো বাচ্চা আমার লফটে নাই, সবই আপনারা নিয়ে নিয়েছেন। লফটে যে বাচ্চাগুলো রয়েছে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার যে সব বাচ্চাগুলো সেল হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। এখন এই এক পেয়ার বাচ্চা রয়েছে, আর এর আগে যে বাচ্চাগুলো আমি আমার, সো ফ্রেন্ডস ভিডিওটা কেটে গিয়েছিল। সো যে কথা বলছিলাম, এর আগে যে বাচ্চাগুলো আমি আমার জন্য রাখছিলাম সেগুলো আছে, আর তার সঙ্গে এই পেয়ারটা। সো এবার মোট 6 থেকে 7টা বাচ্চা, 6টা থেকে 7টা বাচ্চা আমি আমার জন্য রাখছি। সো সবাই দোয়া করবেন যাতে করে বাচ্চাগুলো সুস্থ থাকে, সুন্দর থাকে। এবং আপনাদেরকেও দিচ্ছি সেই সব পেয়ার থেকে, যেই পেয়ার থেকে আমি নিজে বাচ্চাগুলো রাখি সেই বাচ্চাগুলাই কিন্তু আমি আপনাদেরকে দিয়ে থাকি। এমনটা নয় যে আমি আমার জন্য ভালোগুলো রেখে দিই আর আপনাদের জন্য খারাপগুলো দিই। আমার লফটে যেই পেয়ারগুলো রয়েছে সেই সব পেয়ারের বাচ্চাই আমি নিজে রাখি এবং আপনাদেরকে সেগুলো দিয়ে থাকি, যাতে করে আপনারা প্রতারিত না হন। ভালো একটা দাম দিয়ে আপনারা রেসিং পিজন আমাদের কাছ থেকে নিচ্ছেন এবং আপনাদের কাছে কোয়ালিটি সম্পূর্ণ অরিজিনাল রেসিং পিজন, যে কবুতর দিয়ে আপনি রেস টস ছাড়াছাড়িতে ভালো একটা পারফরমেন্স করতে পারেন বা আপনার চোখের একটা শীতলতা যাতে আসে কবুতর দেখলে, ঠিক ওই ধরনের কবুতরই কিন্তু আমি আপনাদের কাছে পাঠিয়ে থাকি।
সো এটা হচ্ছে আমরা ওয়াদাবদ্ধ ভিউয়ার্স। সো যারা বেবি নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। সো সবজি আছে, এরপরে মাক্সি আপনারা পাবেন আমাদের কাছে, রেড চেকার পাবেন আমাদের কাছে। যদি আপনারা গ্রিজেল চান গ্রিজেলও পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখতে পারতেছেন, সো যে বেবিগুলো দেখতে পারতেছেন এই বেবিগুলো সেল হয়ে গেছে ভিউয়ার্স। এখানে 3 পিস আছে, তারপরে এখানে 4 পিস আছে, এখানে 2 পিস আছে, এরপরে এই যে এখানে 2 পিস আছে। এই বাচ্চাগুলো সব সেল হয়ে গেছে। সো আপনারা যদি নিতে চান, সুন্দর সুন্দর কিছু বাচ্চা নিতে চান, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্ত। পরবর্তীতে আমি রেজওয়ান আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাব আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।